ছোট আর মাধবী ভিডিও ফুটেজ বের করে সেদিনকে কি ঘটেছিল। ভিডিওতে দেখা যাচ্ছে সুরঙ্গম আগুনটি লাগিয়েছিল। ওইদিকে পুলিশ শুধু চাপ দিচ্ছে রোশনাইকে সবটা স্বীকার করে নিতে। আরণ্যক গরিমাকে বলে, গরিমা আমি তোমাকে বলছি তুমি খুব জলদি সুস্থ হয়ে যাবে। আমি মাত্রই ডক্টরের সাথে কথা বলে আসলাম। সামনে যে তোমার একটা কম্পিটিশন আছে না, সেখানে তুমি ডান্স করতে পারবে। আরণ্যকের মুখে এসব কথা শুনে গরিমা চোখ দিয়ে জল পড়তে থাকে। আরণ্যক আবার বলে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে কম্পিটিশন জায়গায় নিয়ে যাব। তুমি আমার সাথে কথা বলবে না এখনও? ডক্টর বললো, তুমি নাকি কারোর সাথে কথা বলছো না। কিন্তু আমি বলেছি আর কারোর সাথে কথা না বললেও গরিমা আমার সাথে কথা বলবে। তুমি কি আমার সাথে কথা বলবে না? আমার এতটুকু বিশ্বাস রয়েছে তুমি সুস্থ হওয়ার পর আরও ভালোভাবে ডান্স করতে পারবে। তুমি আমার কথা মিলিয়ে নিও। আর তোমার যে অবস্থা করেছে তাকে আমি তার উপযুক্ত শাস্তি দেবো, এটা আমি তোমাকে কথা দিলাম গরিমা। সে যেই হোক আমি তাকে নিজ হাতে শাস্তি দেবো। তুমি এটা ভেবো না আমি তোমাকে কখনো ভালোবাসিনি। আমি তোমাকে আগেও ভালোবেসেছি, এখনও ভালোবাসি, আর আগেও ভালোবেসে যাব। এখন সব থেকে বড় বিষয় হলো তোমার সুস্থ হওয়াটা। গরিমা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? প্লিজ আমার সাথে একটু কথা বলো। তুমি চুপ করে কেন রয়েছো? তুমি কি আমার সাথে কথা বলবে না? বেশ, তুমি যদি আমার সাথে কথা বলতে না চাও তাহলে কথা বলো না, কিন্তু আমি তোমাকে বলছি তুমি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে। তুমি প্রোগ্রামে যেভাবে আগের মতো নাচতে সেভাবে আবার ডান্স করতে পারবে। ইনফ্যাক্ট তার থেকে ভালো ডান্স করবে, ট্রাস্ট মি। বাইরে সবাই তোমার জন্য অপেক্ষা করছে, তুমি তাড়াতাড়ি সুস্থ হও। আর আমি তোমাকে আবারও বলছি, যে তোমার এই ক্ষতি করেছে তাকে আমি শাস্তি দেবো। আমি তাকে কিছুতে ছাড়বো না, সে যেই হোক, আমি তার শেষ দেখে ছাড়বো। ওইদিকে মাধবী তার পিয়নকে বলে, রামলাল কাকা আমি একটা মিটিংয়ে যাচ্ছি, আমার একটা পার্সেল আসবে, যে পার্সেল নিয়ে আসবে তাকে একটু অপেক্ষা করতে বলবেন। এটা বলে মাধবী চলে যায়। তখন ছোট মাধবী রুমে ঢুকে। পিয়ন ছোটকে বলে, আপনি আবারও ভিতরে ঢুকলেন? ছোট বলে, আপনার দিদিমণির সাথে আমার দরকার রয়েছে, আমি এখানে বসছি, আপনি আপনার দিদিমণিকে ডেকে আনুন। পিয়ন বলে, আপনি এখানে বসতে পারবেন না। ছোট বলে, রামলাল কাকা আপনার তো দায়িত্ব শুধু খবর পৌঁছানো, আপনি শুধু আমার খবরটা আপনার দিদিমণিকে পৌঁছে দিন। তখন ওখানে মাধবী চলে আসে। মাধবী ছোটকে দেখে বলে, আপনি আবার এসেছেন? বিনা অনুমতিতে আমার রুমে ঢুকা আপনার অভ্যাস হয়ে গিয়েছে। মাধবী ছোট কোনো কথা শুনতে চায় না। ছোটবেলা আজকে আমার অনেক দরকার রয়েছে আপনার কাছে, আমি বই বিক্রি করতে আসিনি। মাধবী বলে, তাহলে কিসের জন্য এসেছেন? দেখুন, দুই বাড়িতে যে কথা হয়েছে তার মধ্যে আমার কোনো মত নেই। ছোটবেলা আপনি কি ভেবেছেন আমি আমাদের বিয়ের ব্যাপারে কথা বলতে এসেছি? আমার কি নিজের মান সম্মান বলতে কিচ্ছু নেই? মাধবী মনে মনে বলে, ভাঙবে তো মস্কাবে না। মাধবী পিয়নকে বলে, রামলাল কাকা ওনাকে বের করে দিন। ছোট বলে, কি কখন থেকে বের করে দিন বের করে দিন বলছেন? মাধবী বলে, আশ্চর্য তো, আপনি আমার স্কুল দাঁড়িয়ে আমার কর্মচারীকে অপমান করছেন। ছোট বলে, না না ম্যাডাম, আপনি বুঝতে চাইছেন না, আপনার কর্মচারী বুঝতে চাইছে না। আমার আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ দরকার রয়েছে, অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি, আপনার সাহায্য দরকার আমার। মাধবী বলে, দেখুন আমি আপনাকে কোনো সাহায্য করতে পারবো না, আপনার বইও কিনতে পারবো না, আপনি এখন আসুন। পিয়ন বলে, চলুন এখান থেকে। ছোট আবার মাধবী বলে, প্লিজ ম্যাডাম, আমার আপনার সাথে অনেক দরকার রয়েছে, পারিবারিক কিছু পাঠানোর কথা রয়েছে, ওনাকে একটু বাইরে যেতে বলুন। মাধবের পর পিয়নকে বলে, রামলাল কাকা আপনি একটু বাইরে যান। মাধবের পর ছোটকে বলে, এখন বলুন কি হয়েছে, এখানে এসে তো মেজাজ দেখাচ্ছেন কেন? ছোট বলে, আমার মাথা এমনিতেই ঠিক নেই, আপনার কাছে একটা সাহায্য চাইতে এসেছি, আপনি সাহায্যটা করে দিলে আমি আর এদিকে কোনোদিন আসবো না। মাধবী বলে, আমি কি আপনার সাথে কোনো চুক্তিপত্র সাইন করেছি যে আপনি যখন আসবেন আমার আপনাকে সাহায্য করতে হবে? ছোটবেলা আমি আমার জন্য সাহায্য চাইতে আসিনি, আমি একটা নিরীহ মেয়ের জন্য এসেছি। মাধবী বলে, নিরীহ মেয়ে মানে? ছোটবেলা আপনি তো সেদিন দেখেছেন আমাদের বাড়িতে একটা অঘটন ঘটেছিল। মাধবী বলে, হ্যাঁ আমি জানি, মেয়েটিকে আগুন লেগেছিল, এরপর হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। যদিও আমার খোঁজ নেওয়া দরকার ছিল, আমি জেঠুকে ফোন করতে চেয়েছিলাম, কিন্তু আপনাকে তো এই ব্যাপারে কেউ মাথা ঘামাতে বলেনি। ছোটবেলা আমাকে মাথা ঘামাতে হবে ম্যাডাম, রোশনাইয়ের কাছে পুলিশ ধরে নিয়ে গিয়েছে।
এই খবরটা আমি আপনাকে দিতে এসেছি, কারণ এখন সাহায্য করতে পারলে শুধুমাত্র আপনিই পারবেন। মাধবী বলে, তাই নাকি? রোশনাইকে ধরে নিয়ে গিয়েছে? ছোট বলে, হ্যাঁ ম্যাডাম, আমি দেখলাম সেদিনকে পর থেকে আপনি রোশনাইয়ের সাথে একটু আলাদাভাবে কথা বলছেন, তাই ভাবলাম একমাত্র আপনিই পারবেন সাক্ষী দিয়ে রোশনাইকে ছাড়াতে। একটা মেয়ে বিনা অপরাধে শাস্তি পাবে, এটা দেখে আমি চুপ করে কীভাবে বসে থাকি বলুন তো ম্যাডাম? মাধবী বলে, সেটা ঠিক আছে, কিন্তু আমি প্রমাণ কীভাবে করবো আমি এটা দেখেছি? ছোটবেলা আমার মনে হয় না আপনি কোনো কাঁচা কাজ করেছেন, আপনি হয়তো দেখার সময় কোনো ছবি তুলেছেন বা ভিডিও করেছেন। মাধবী বলে, কই না তো, প্রশ্নই ওঠে না। আমি কি গোয়েন্দা নাকি? আমি ওখানে তদন্ত করতে গিয়েছি? ঘটনা তো এক মুহূর্তের মধ্যে ঘটলো, আমি কীভাবে ফোন বের করে ওটা ভিডিও করে বা ছবি তুলবো? ছোটবেলা তাও তো ঠিক, তাহলে তো ওরা আপনার কথা বিশ্বাস করবে না, ওরা ভাববে আপনি মিথ্যে কথা বলছেন রোশনাইকে বাঁচানোর জন্য। মাধবী বলে, সেটাই তো, এইভাবে তো আমার কথা কোনো মূল্য দেবে না কেউ। ছোট বলে, তাহলে কি মেয়েটাকে বাঁচানোর কোনো উপায় নেই? মাধবী বলে, আছে। ছোট বলে, আছে, তাহলে বলুন আমাকে কীভাবে, আমাকে একটু গাইড করুন। মাধবী বলে, আমি আপনাকে গাইড করবো? আপনার মাথায় এত বুদ্ধি আর এটুকু বুদ্ধি আসছে না মাথায়? ছোট বলে, দেখুন আমি তো আপনাকে কখনো অসম্মান করিনি ম্যাডাম, যদি আমার মনে কোনো কুবুদ্ধি থাকতো তাহলে আমি তার সন্ন্যাসিনীর কথাটা বলতাম না, তাই না? মাধবী বলে, হয়তো আপনার ওইখানে কোনো প্যাচ রয়েছে। ছোট বলে, না ম্যাডাম, আমার ভেতরে কোনো প্যাচ নেই। এখন যদি আমরা তাড়াতাড়ি কোনো স্টেপ না নিই তাহলে বিনা কারণে মেয়েটা শাস্তি পাবে, মেয়েটা জেল হয়ে যাবে, এটা ভেবে আমার মনটা ঠিক থাকছে না। মাধবী বলে, একদম প্যানিক করবেন না। সেদিন আপনাদের বাড়ি থেকে কোনো ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফারকে হায়ার করা হয়েছিল? ছোট বলে, হ্যাঁ, আমি নিজে তো হায়ার করেছিলাম, অনুষ্ঠানে সব কিছু ভিডিও করা হয়েছে। মাধবী বলে, তাহলে আমাদের ওই ভিডিওগুলো লাগবে, সম্পূর্ণ অনুষ্ঠানের ফুটেজগুলো লাগবে। ছোট মাধবীকে বলে, আমার সাথে একটু চলুন না। মাধবী মনে মনে বলে, মিষ্টি মিষ্টি খুব কথা বলতে পারে, কিন্তু রোশনাই মেয়েটা বিনা অপরাধে শাস্তি পাবে এটা দেখে তো আমি চুপ করে বসে থাকতে পারি না, তাই না? মাধবী বলে, হ্যাঁ চলুন, আপনি স্কুলের বাইরে গিয়ে দাঁড়ান, আমি আসছি। ছোট বলে, আপনাকে যে কী বলে ধন্যবাদ দেবো আমি বুঝাতে পারছি না। মাধবী বলে, আমি আপনার ধন্যবাদ পাওয়ার জন্য এসব করছি না, একটা নিরীহ মেয়ে বিপদে পড়েছে, বিনা অপরাধে শাস্তি পাচ্ছে, আর ওই ঘটনাটা আমি ঘটতে দেখেছি, আমি শুধুমাত্র মানবতার কারণে এটা করছি। এরপর দুজন স্কুল থেকে বেরিয়ে যায়। ওইদিকে পুলিশ অফিসার রোশনাইকে জিজ্ঞেস করে, তাহলে তুমি কি সত্যিটা বলবে কি বলবে না? রোশনাই বলে, দেখুন আমি একজন অ্যাডাল্ট, আর আমি আপনাকে চিনিও না, আর আমি যে অপরাধ করিনি সেটা আমি কেন স্বীকার করব? আর এখনও প্রমাণ হয়নি আমি অপরাধ করেছি, তাই আমাকে প্লিজ তুমি করে বলবেন না, আপনি করে বলুন। তখন একজন মহিলা অফিসার বলে, বাবা খুব লম্বাচড়া কথা বলছো দেখছি, এত বড় একটা অপরাধ করার পরও তোমার লজ্জাশরম বলতে কিচ্ছু নেই। রোশনাই বলে, আমি যে অপরাধ করেছি তার কোনো প্রমাণ আছে আপনাদের কাছে? এটা শুনে পুলিশ অফিসার বলে, প্রমাণ আমি দেবো, আপনি ইচ্ছাকৃতভাবে একজনকে মারতে চেয়েছেন, এই কেস আমি আপনাকে দেবো, বাঁচতে পারবেন না। রোশনাই বলে, আপনি কেস দিলে আপনাকে প্রমাণ করতে হবে সেটা। তখন ওই মহিলা অফিসার বলে, তুমি এত কথা কেন বলছো? তোমাকে এখানে ইন্টারোগেশনের জন্য ডাকা হয়েছে, কোনো লেকচারের জন্য নয়। স্যার যেটা জিজ্ঞেস করেছে শুধু সেটার উত্তর দাও। রোশনাই বলে, দেখুন ম্যাম, দেখুন স্যার, আমি কোনো অপরাধ করিনি। তখন পুলিশ অফিসার বলে, আজ পর্যন্ত কোনো অপরাধী স্বীকার করে না সে অপরাধ করেছে। পুলিশ অফিসারটি এরপর মহিলা অফিসারকে বলে, আপনি কি পারবেন নাকি মেয়েটার কাছ থেকে কথা বের করতে? মহিলা অফিসারটি বলে, আপনি সুযোগ দিলে পারবো। তখন অফিসারটি বলে, আমি একটু চেষ্টা করে দেখি। এরপর অফিসারটি জিজ্ঞেস করে রোশনাইকে, গরিমা আপনার কে হয়? রোশনাই বলে, গরিমা আমার মাসির মেয়ে, সুরঙ্গমা হলো আমার মায়ের কাজিন বোন। অফিসার এরপর জিজ্ঞেস করে, গরিমা মুখার্জিকে নিয়ে আপনার এত সমস্যা কিসের? রোশনাই বলে, কই গরিমা দিদিকে নিয়ে আমার কি সমস্যা থাকবে? অফিসার বলে, আবার মিথ্যে কথা বলছেন। আচ্ছা, আরণ্যক চ্যাটার্জিকে নিয়ে আপনাদের মধ্যে কি সমস্যা? রোশনাই বলে, এসব আপনি কি বলছেন? স্যারজিকে নিয়ে আমাদের মধ্যে কোনো সমস্যা নেই। অফিসার জিজ্ঞেস করে, আরণ্যক চ্যাটার্জি আপনার কে হয়? রোশনাই বলে, আমার কে হয় না, উনি শুধু আমাকে দয়া করে ওনাদের বাড়িতে একটু থাকতে দিয়েছিলেন। মহিলা অফিসারটি বলে, হঠাৎ করে ওনারা তো দয়া হলো কেন?
যে তোমাকে ওই বাড়িতে থাকতে দিল? রোশনাই বলে, সেটা তো উনিই বলতে পারবে, ওনার দরদ কেন আমার উপর উতলে উঠল, এটা নয় আপনি আরণ্যক চ্যাটার্জিকে জিজ্ঞেস করুন। মহিলা অফিসারটি রোশনাইকে ধমক দেয়, শ্যাট আপ। রোশনাই বলে, আপনারা নিজেরাই প্রশ্ন করছেন, আবার আমি উত্তর দিলে বলছে শ্যাট আপ, তাহলে আমি কি করবো সেটাই বলে দিন। পুলিশ অফিসার বলে, আপনি এত কথা বলবেন না, আপনি বেশি কথা বললে কিন্তু আপনার বিপদ আপনি ডেকে আনবেন। রোশনাই বলেন, বিশ্বাস করুন আমার কাছে এর কোনো উত্তর নেই। আরণ্যক চ্যাটার্জির দরদ কেন আমার উপর উতলে উঠল? মহিলা অফিসারটি বলে, বেশ ঠিক আছে, আপনাকে বলতে হবে না, আপনি শুধু এতটুকু বলুন, আপনি কলকাতায় ফিরে আপনার মাসির বাড়িতে না থেকে আপনার মাসতুতো বোনের শ্বশুরবাড়ি কেন থাকলেন? যদিও তখন আপনার মাসতুতো বোনের শ্বশুরবাড়ি ওটা হয়নি। রোশনাই বলে, দেখুন আমাকে কিন্তু আমার মাসি নিয়ে আসেনি, আমি বেনারসে একটা বিপদে পড়ি, ঘটনাচক্রে আরণ্যক চ্যাটার্জি আমাকে বাঁচায় আর আরণ্যক চ্যাটার্জি আমাকে এখানে নিয়ে আসে, তাই ওনাদের বাড়িতে থাকি। পুলিশ অফিসার জিজ্ঞেস করে, আচ্ছা তারপরে কি আপনার মাসি আপনাকে একবার নিতে চায়নি তাদের বাড়িতে? রোশনাই বলে, হয়তো একবার নিতে চেয়েছিল। মহিলা অফিসার বলে, হয়তো বলছেন, কেন কিছু মনে পড়ছে না? রোশনাই বলে, ধরে নেই সেটাই। তখন পুলিশ অফিসারটি বলে, থানায় বসে আমরা কিছু ধরে নিই না, যা বলবেন দায়িত্ব নিয়ে বলবেন। ওইদিকে মিনি শুধু ছটফট করছে। মিনি বলছে, আমার গাড়িটা আসছে কেন এখনো, আমার ভাল লাগছে না আর। না জানি রোশনাই কতটা ভয় পাচ্ছে ওখানে। ঠাকুর প্লিজ তাড়াতাড়ি আমাকে রোশনার কাছে নিয়ে যাও। তখন ওখানে লালন চলে আসে। লালন মিনিকে পাশ কাটিয়ে চলে যেতে যায়। মিনি লালনকে ওই বলে ডাক দেয়। লালন মিনিকে বলে, তুমি বাড়ি বাইরে কি করছো? মিনি বলে, আমি গাড়ির জন্য অপেক্ষা করছি। কেন তুমি জানো না আমাদের বাড়িতে কি হয়েছে? লালন বলে, হ্যাঁ আমি জানি তো, একটা অঘটন ঘটেছে, সেই জন্য তো সব প্যান্ডেল খুলে নিয়ে যাওয়া হয়েছে, বিয়েতে শুনলাম আগুন লেগেছিল। মিনি বলে, তুমি শুধু আগুন লাগার কথা শুনেছো? পুলিশ তো রোশনাইকে ধরে নিয়ে গেছে, এর জন্য তো আমি থানায় যাচ্ছিলাম রোশনাইকে ছাড়ানোর জন্য। লালন বলে, তুমি কি তাহলে একা যাচ্ছ? তোমার বাবা মা কোথায়? মিনি বলে, প্লিজ তুমি আমার বাবাকে বলো না, ওরা কিছু জানে না, তুমি তো ভিতরে যাচ্ছ, ওদের কাছে কিচ্ছু বলবে না, যদি তুমি বলো তাহলে আমি তোমার সাথে তাড়ি করবো। লালন বলে, আচ্ছা ঠিক আছে, আমি কিচ্ছু বলবো না। লালনের পর জিজ্ঞেস করে, সেদিন তো চকলেট খেলে কেমন লেগেছিল? মিনি বলে, হ্যাঁ ভালো লেগেছিল। কেন তোমার কাছে আরও আছে নাকি? লালন বলে, হ্যাঁ আছে, নেবে তুমি? মিনি ফার্স্টে হ্যাঁ বলে, তারপর বলে, না, মা আমাকে বারণ করেছে, কিন্তু আমি তো জিজ্ঞেসই করতে পারি তোমার কাছে চকলেট আছে কিনা। লালন বলে, হ্যাঁ তুমি নিতে চাইছো না, কিন্তু জিজ্ঞেস করছো। লালনের পর পকেট থেকে চকলেট বের করে। চকলেট থেকে মিনি বলে, তুমি এত চকলেট কোথায় পাও? লালন বলে, পাড়ার বাচ্চাদের আমি চকলেট দেয় তো এর জন্য পকেটে থাকে। মিনি বলে, মানে কি, আমি কি তাহলে বাচ্চা নাকি? লালন বলে, আমার তো তাই মনে হয়। মিনি বলে, মোটেও না, আমার একটা অসুখ রয়েছে, তার জন্য আমাকে বাচ্চা মনে হয়, তা নাহলে আমি অনেক বড়। লালন জিজ্ঞেস করে, কি অসুখ তোমার? মিনি বলে, ও তুমি বুঝবে না, এই অসুখের কারণে আমার কিছু মনে থাকে না। লালন বলে, যাই হোক, আমার তার এবার তার আশা হবে না, তোমার আর চকলেটও খেতে হবে না। এটা শুনে মিনির মন খারাপ হয়ে যায়। মিনি বলে, তুমি আর আসবে না? লালন মিনির হাতে চকলেটগুলো দিয়ে বলে, হ্যাঁ আমি আর আসবো না। মিনি চকলেট দেখে খুশি হয়ে যায়। মিনি বলে, সবগুলো চকলেট আমার? লালন বলে, হ্যাঁ সবগুলো তোমার। মিনি বলে, তুমি অনেক ভালো ছেলে গো। লালন বলে, আমি ভালো ছেলে? মিনি বলে, হ্যাঁ। লালন বলে, বেশ তাহলে এরপর যখন আবার দেখা হবে আমাদের, আমি তোমাকে আবার চকলেট দেবো। এটা বলে লালন ওখান থেকে চলে যেতে যায়। মিনি বলে, কিন্তু আমি তো বাড়ির বাইরে বের হই না একা। লালন মনে মনে বলে, ভালো হয়েছে মেয়েটা বাইরে যাওয়ার কথা ভুলে গিয়েছে, তা নাহলে হারিয়ে গেলে জেঠু জেঠিমা অনেক টেনশন করতো। লালন আবার মিনির কাছে গিয়ে বলে, হ্যাঁ তা ঠিক, আমাদের আর দেখা হবে না, আর আমি এমনিতেও কিছুদিন থাকবো না এখানে, আমি বাবার মাথায় জল ঢালতে যাবো। মিনি বলে, বাবার মাথায় জল? মিনি বলে, বাবার মাথায় জল ঢালতে যাবে মানে কি? লালন বলে, তুমি এটা জানো না, বাবা মানে শিব, আমি শিবের মাথায় জল ঢালতে যাবো, আমরা সবাই মিলে যাবো, আনন্দ করতে করতে যাবো, গান গাইতে যেতে যাবো। মিনি বলে, তাই তোমরা সবাই মজা করতে করতে যাবে? মিনি বলে, তাহলে আমিও যাবো। লালন বলে, পাগল নাকি, তোমাকে কে নেবে? আর তোমাকে কি বাড়ির মানুষকে ছাড়বে নাকি? আর ওখানে তুমি একা গিয়েও থাকতেও পারবে না, ওইসব তো বস্তির লোকেরা যায়। মিনি কান্না করতে থাকে। মিনি বলে, খুব ভালো হতো আমি যদি বস্তিতে থাকতাম। এইটা শুনে লালন হাসতে থাকে। ওইদিকে রোশনি অফিসারকে বলে, হয়তো মাসি আমাকে নিতে চেয়েছিল, আমি যাইনি। মহিলা অফিসার জিজ্ঞেস করে কেন যাননি? রোশনাই বলে স্যার যে আমাকে যেতে বারণ করেছিল। তখন পুলিশ অফিসার বলে উনি আপনাকে বারণ করলে আর আপনি থেকে গেলেন? রোশনাই বলে স্যারের সাথে আমার শুধু ফর্মাল রিলেশন, একজন মানুষের সাথে একজন মানুষের যেরকম মানবিকতার সম্পর্ক থাকে শুধুমাত্র ততটুকুই। পুলিশ অফিসার বলে বড় বড় কথা বলবেন না, আপনার পড়াশোনা কত দূর? রোশনাই বলে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, এই তো বেনারস থেকে মাত্র পরীক্ষা দিয়ে এখানে এসেছি। অফিসার আবার বলে তাহলে পরীক্ষা দিয়ে এখানে ফিরে আসলেন কেন? নাকি এই প্ল্যানটি আপনার মনে ছিল? কে নিয়ে গেছিল আপনাকে? নাকি আপনি একা গিয়েছিলেন? রোশনাই বলে আমি একা গিয়েছিলাম। তখন মহিলা অফিসারটি বলে যা বলবে দায়িত্ব নিয়ে বলবে, আমরা তো জানি তুমি একা যাওনি। রোশনাই বলে আমি একাই গিয়েছিলাম, ওইখানে গিয়ে আমি বিপদে পড়ি। তখন আরণ্যক চ্যাটার্জি ওখানে যায়। এরপর আরণ্যক চ্যাটার্জিকে খোঁজার জন্য তার বাড়ির মানুষ যায়, এরপর তার শ্বশুর বাড়ির মানুষ ওখানে যায়। লালনের হাসি দেখে মিনি বলে তুমি এত হাসছো কেন? আমি হাসির কথা কি বললাম? লালন বলে ওই যে তুমি বললে বাবার মাথায় জল ঢালার জন্য তুমি বস্তিতে থাকতে চাও। মিনি বলে তাতে কি হয়েছে, বস্তিতে কি মানুষ থাকে না নাকি? তুমি কি করে থাকো? লালন বলে আচ্ছা ঠিক আছে, তুমি যাও বাড়ির ভিতরে যাও, আমার পেমেন্ট নেওয়া বাকি আছে, আমার অনেক কাজ পড়ে রয়েছে। মিনি বলে ওই দেখো তুমি দেখে আমার মতো সব ভুলে যাচ্ছ। আমি না বললাম আমি গাড়ির জন্য অপেক্ষা করছি, আমি রোশনাইকে ছাড়াতে যাব। লালন মনে মনে বলে এর তো থেকে আবার সবকিছু মনে পড়ে গেল, এখন যে কি করি? মিনি বলে আচ্ছা তুমি তোমার কাজে যাও, আমি এখানে অপেক্ষা করবো গাড়ির জন্য, গাড়ি আসলে আমি রোশনাইকে ছাড়াতে যাব, এরপর আমি তোমার সাথে যাবো ছিপের মাথায় জল ঢালতে। লালন বলে না না তুমি বাড়ির ভিতরে অপেক্ষা করো, গাড়ি আসতে দেরি আছে। মিনি বলে কেন? লালন বলে যে রাস্তায় যে জ্যাম, আমি যে জ্যাম দেখে আসলাম মনে হয় না আজকে সারাদিন জ্যাম ছুটবে, তুমি যাও ভিতরে যাও, জ্যাম ছুটলে আমি তোমাকে বলবো। মিনি বলে আচ্ছা তোমরা শিবের মাথায় জল ঢালতে কতজন যাও? লালন বলে আমরা অনেকজন যাই, বসতে সবাই যায়, ছেলে পেলে বড় সবাই মিলে যাই আমরা। মিনি লালনকে বলে আমাকে কি চুপি চুপি নিয়ে যাবে? লালন বলে এসব কথা মুখে এনো না, বাড়ির সবাই জানলে আমি তো কেস খেয়ে যাবো। মিনি বলে না তুমি কোনো কেস খাবে না, আমি বাড়ির সবাইকে বলে দেবো আমি জিদ ধরেছিলাম, এর জন্য লালন আমাকে নিয়ে গিয়েছিল। লালন বলে এটা হয় না, তুমি যে সারা রাত বাইরে বাইরে থাকবে তোমার বাড়ির মানুষকে তোমাকে যেতে দেবে? মিনি বলে তাহলে যে আমি যেতে চাইছি সেটার কোনো দাম নেই। লালন বলে তুমি ছোটোকে বলো, ছোটো তোমাকে নিয়ে যাবে, আর তুমি তো আমাদের সাথে হাঁটতে পারবে না, তুমি ছোটোকে বললে ছোটো তোমাকে গাড়িতে করে নিয়ে যাবে। মিনি বলে কেন আমি কি হাঁটতে পারি না? আমি হাঁটতে পারি, যদি হাঁটতে সমস্যা হয় একটু বসবো, একটু জিরে নিয়ে আবার হাঁটবো, আর তুমি কিন্তু আমাকে চকলেট দেবে। লালন বলে চকলেট খেয়ে তুমি অত দূর যেতে পারবে না। মিনি বলে তোমার সাথে যদি কথা বলা বেকার, তোমার সাথে আমি আর কথা বলতে চাই না। মিনি এরপর লালনকে চকলেটগুলো দিয়ে ওখান থেকে চলে যেতে যায়, আবার দাঁড়িয়ে পড়ে। লালন বলে শোনো না, এই চকলেটগুলো নাও, তা নাহলে কিন্তু আমি সবাইকে দিয়ে দেবো। মিনি বলে দিয়ে দাও, আমি কি লোভী নাকি? একটা কথা বলছি তুমি তো শুনতে চাইছো না, আবার এসেছো চকলেট দিতে। লালন বলে আচ্ছা ঠিক আছে তুমি চকলেটগুলো নাও। মিনি বলে তুমি তাহলে আমাকে প্রমিস করো তুমি আমাকে নিয়ে যাবে। লালন বলে কি গেরোতে পড়লাম, আবার প্রমিসও করতে হবে। লালন বলে আচ্ছা ঠিক আছে আমি তোমাকে নিয়ে যাবো। মিনি তো অনেক খুশি হয়ে যায়। মিনি বলে সত্যি তুমি অনেক ভালো ছেলে, আজ থেকে আমি তোমাকে ভালো ছেলে বলে ডাকবো। আচ্ছা তোমার নামটা যেন কি? লালন বলে আমি না তোমাকে বললাম সেদিনকে। মিনি বলে ওইসব লালন ফালন ভালো নাম নয়, আমি তোমাকে ভালো ছেলে বলে ডাকবো। আচ্ছা তুমি আমার নাম জানো তো? লালন বলে হ্যাঁ, তুমি সেদিন বললে সবাই তোমাকে মিনি বলে ডাকে। মিনি এখন ইমোশনাল হয়ে যায়। মিনি বলে জানো আমার অনেক বেরোতে ইচ্ছে করে, কিন্তু কেউ আমাকে বেরোতে দেয় না, কেউ আমাকে নিয়ে যায় না, আমার বাবারও তো পয়সাও নেই তো, এর জন্য বাড়ির সবাই আমার বাবার সাথেও খারাপ ব্যবহার করে, এর জন্য আমাদের কোথাও যাওয়া হয় না, আমার মাও যায় না বাবাও যায় না, আর আমি তো যাইই না। এই যে কিছুদিন আগে তো সবাই বেনারস গেল, কত করে বললাম আমাকে নিয়ে যাও, কেউ আমাকে নিয়ে গেল না। মিনির মুখে এসব কথা শুনে লালনেরও খারাপ লাগে, লালনের মন খারাপ হয়ে যায়। আচ্ছা আমারও তো বেরোতে ইচ্ছে করে তাই না?
রোশনাই অফিসারদের বলে, আপনারা বারবার আমাকে অপরাধটা স্বীকার করতে বলছেন, কারণ আপনারা নিজেরাও জানেন না আমি আগুনটা লাগিয়েছি কি লাগাইনি। আপনাদের কাছে কোনো প্রমাণই নেই, আপনারা তো ওখানে উপস্থিত ছিলেন না, আর আমার মনে হয় না ওই ঘটনা কেউ ভিডিও করেছে। তাই আপনারা চেষ্টা করছেন আমার মুখ দিয়ে সব কিছু স্বীকার করে নেওয়ার, কিন্তু আমি যে অপরাধটা করিনি আমি সেটা স্বীকার করবো কেন?